নতুন এনআইডি করা, এনআইডি সংশোধন, ভোটার স্থানান্তর, এগুলোর জন্য এগুলোতে অনিয়ম হয়, সরকারি ফির অতিরিক্ত টাকা নেওয়া হয়। এই মর্মে অভিযোগের প্রেক্ষিতে আমরা আজকে একটা এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করি। আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত তারা নগদে টাকা নেয় মর্মে আমরা 2-3 জনের কাছে জানতে পারি। আমরা কমিশন বরাবর আমাদের প্রতিবেদন দাখিল করব। কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব।
তৈরি এবং সংশোধন। না বলুন, সমস্ত এটা সব সব আর এই আঞ্চলিক সমস্ত থাকবে আর আপনি এই চারটে।
ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।